দেখে নিচে কি কোথায়।
সবাই চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি লাইভে। আজকে লাইভে অনেক প্রবলেম হচ্ছিলো গো, সেই জন্য বারবার একটু একটু করে লাইভ করছি আর কেটে দিচ্ছিলাম।
ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ওই ঘরে যাও।
সরি, মিউট হয়ে গেছিলো, সেই জন্য আমার কথা আসছিল না। সরি সরি সরি, আমি এতক্ষণ বেকার বকে যাচ্ছিলাম, কি বলবো। তো চলো তোমাদেরকে সব কিছু বলবো যে আমার লাইফে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো গো, এতটাই প্রবলেম হচ্ছিলো যে বলার মতো কোনো ভাষা নেই। টোটালি লাইভে। Hi baby, how are you? I am fine, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো। প্রচুর প্রবলেম হচ্ছিলো, সব মানে হাইট হয়ে যাচ্ছিলো কমেন্ট, পুরো হাইট হয়ে যাচ্ছিলো, কারোর কমেন্টও আসছিলো না। দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট করে ভিডিও হচ্ছিলো, তারপরে একচল্লিশ মিনিট ভিডিও হলো একটা, তারপরে আমার আবার তোমার হাইট হয়ে যাচ্ছে কমেন্ট, মানে কারোর কমেন্টই টোটালি আসছে না। প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম গো, ইউটিউবে এমন সমস্যা হচ্ছে। আমার আগে হয়েছিল, একবার হয়েছিল, দুবার হয়েছিল, কিন্তু আজকে যেন বারবার হয়ে যাচ্ছে। মানে আমি অন করছি ভিডিও, কিছুক্ষণ হওয়ার পর হাইট হয়ে যাচ্ছে। তা যাই হোক বন্ধুরা, তোমরা সবাই লাইভে চলে এসো। কেমন আছো তুমি বৌদি? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্রচুর টেনশানে ছিলাম গো, প্রচুর টেনশান ছিলাম। লাইক দিব কি? অবশ্যই লাইক দিবা, কেন লাইক দিবা না? হ্যালো ভাবিছি, হাই, কেমন আছো বলো? রাতান, হ্যালো ভাবিছি, হ্যালো হাই, কেমন আছো বলো? প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দাও, ঠিক আছে? প্লিজ সবাই একটা করে লাইক ডান করো। হাই কলকাতার রসগোল্লা ভাবি নমস্কার। হ্যাঁ গো মান্টু নমস্কার। আমি অনেক ভালো আছি, ভালো থাকলে খুব ভালো, সবাই ভালো থেকো এটাই আশা করি। প্লিজ বন্ধুরা তোমরা সবাই একটা করে লাইক ডান করো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। হাই হ্যালো, কেমন আছো বলো? সাজাল লিখেছে, সাজাল ওকে লাইক ডান ভাবিছি, thank you so much. একজন মাত্র লাইক ডান করেছো, আছো তোমরা চোদ্দো জন। আর কি বলবো, লাইক ডান করো please, thank you so much. তিনটে লাইক ডান করেছো, প্লিজ তাড়াতাড়ি সবাই লাইক ডান করো। আমি লাইক দিয়েছি বৌদি, thank you. Beautiful lips chicken girl, উফ তাই নাকি? I am happy. তাই বিশাল কি খবর বলো না বিশাল? আজকের লাইভে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল গো, এতটা প্রবলেমের মধ্যে দিয়ে গেছি কিছু বলার মতো কোনো ভাষা নেই। তখন পৌনে আটটার সময় লাইভে ঢুকেছিলাম, পৌনে আটটা থেকে আর এই পর্যন্ত দেখো না লাইভে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। লাইভে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে, হ্যাঁ গো রাধে। হাই দিদি, হ্যালো, কেমন আছো বলো? শুভ কামনা রইলো, ভালো আছেন? হ্যাঁ গো আমি ভালো আছি আপু, চালিয়ে যান, সাথে আছি, ঢাকা বাংলাদেশ থেকে দেখছি আপনার ভিডিও লাইভটি। Thank you so much, please সবাই লাইক ডান করে দিও। আর পৌনে আটটার দিকে আজকে তো দুপুরে লাইভে আসতে পারিনি, তাই জন্য আজকে রাতেই লাইভে এসেছি। তোমরা অনেকেই বলছিলে রাতে এসো, ভেবেছিলাম টাইমটা চেঞ্জ করব, কিন্তু না, টাইম চেঞ্জ করবো না, টাইম দু টাইম থাকবে। একদিন করে দুপুর সাড়ে তিনটেয় আসবো, আর একদিন করে রাত নটার পরে আসবো, ঠিক আছে? মানে নটা সাড়ে নটার দিক থেকে লাইভে ঢুকবো, মানে পুরোপুরি একদম লাইভ চেঞ্জ করবো না, এরকম চেঞ্জ এরকমই থাকবে, দু টাইম থাকবে, মানে রোজ যে দু টাইম আসবো এমন কিছু না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ গো হরে কৃষ্ণ। হাই দিদি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? এটা আমার প্রথম comment, thank you so much. আমি তোমাকে সাপোর্ট করেছি, তুমিও আমাকে সাপোর্ট করো, আমিও ইউটিউবার, ইউটিউব করি গো। আচ্ছা ঠিক আছে পম্পা, পিকে অফিসিয়াল, তুমি আমার লেটার দিয়ে এসো যে কোনো ভিডিওতে গিয়ে, আমি তোমাকে পরে গিয়ে সাপোর্ট করে দেবো। সো বিউটিফুল অ্যান্ড লাভলি ভাবিছি, thank you so much. আজ তোমাকে ভালো লাগছে, thank you so thank you thank you. বলো না, প্রচুর টেনশনের মধ্যে ছিলাম, প্রচুর টেনশন মানে কি হয়েছে দেখো, শুনলে অবাক হয়ে যাবে। এরকম কোনোদিন হয়নি। রাধে রাধে, হ্যাঁ গো রাধে রাধে। লাইভে ঢুকছি, ছ মিনিটের ভিডিও হয়েছে একটা, হয়ে মাত্র আমার কমেন্ট হাইট হয়ে গেছে। ফের ন মিনিটের একটা ভিডিও হয়েছে, কমেন্ট হাইট হয়ে গেছে। তারপরে এক একচল্লিশ মিনিটের ভিডিও করেছি, ওটা লাস্টে আর হচ্ছে না, হাইট হয়ে গেছে। প্রচুর টেনশনে ছিলাম, তার মধ্যে আমি একটু কাজ কাজ করে নিলাম, ভাবলাম তো তাহলে পরে লাইভে আসবো। আর তোমরা অনেকে বলছিলে যে লাইভ টাইম, অনেকে বলছো সাড়ে তিনটা থেকে যেমন আছে তেমন থাক, অনেকে বলছিলে রাতেও আবার এসো। একদিনে দুটো টাইমে রাতে আসা সম্ভব নয়, দুটো দিনে, কিন্তু এরকমভাবে রোজ করবো। আজকের যদি সাড়ে তিনটায় আসি দুপুর, কালকের লাইভে রাত নটার পরে আসবো, ঠিক আছে? এরকমভাবে লাইভ করবো। জয় শ্রীরাম, হ্যাঁ গো জয় শ্রীরাম।
প্লিজ তোমরা সবাই তাড়াতাড়ি করে লাইভে চলে এসো, ঠিক আছে? যারা যারা এখনো পর্যন্ত লাইভে আসোনি। হাই হ্যালো, কেমন আছো বলো বন্ধুরা প্লিজ। দিদি আমার নাম নাও, আমার নাম রানা। হ্যাঁ রানা, রানা সাহা, কেমন আছো বলো? প্লিজ লাইক ডান করো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, হাই সুন্দরী বৌদি, হ্যালো, কেমন আছো বলো? বাবলু কেমন আছো বলো? আমার বাবার নামও বাবলু, তা যাই হোক, আমার বাবার নাম বাবলু। আর আমার বাবা দিয়ে গেছিলো এই কাঁঠালটা আজকে, বাবা কিনে এনেছে, মানে আমার শ্বশুর মশাই কিনে এনেছে। আর অম্বুবাসী বাপের বাড়ি থেকে মেয়ের বাড়ি পাঠায় না দুধ, কাঁঠাল, আম, আমার বাবা দুদিন আগে দিয়ে গেছিলো। সেই কাঁঠাল এখনও ফ্রিজের মধ্যে আছে। একটা বড়, এরকম বড় একটা কাঁঠাল দিয়ে গেছে, আম দিয়ে গেছে, দুধ দিয়ে গেছে, খেয়েছি। আর আজকের ফের আমার মামা শ্বশুর দিয়ে গেছে আম, আর এই কাঁঠালটা মনে হয় আমার শ্বশুর কিনেছে। সবে আমার বর হাতে করে নিয়ে ঢুকলো একটু আগে। আমি আসামে এসেছি অফিস ট্যুরে, এ কামাখ্যা মন্দিরে পুজো দিতে। বাহ, খুব ভালো, ভালো করে পূজা দাও, ঠিক আছে? আমি এখান থেকে মার কাছে প্রণাম এখান থেকে মার কাছে আশীর্বাদ নিচ্ছি মার কাছে। প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো, ঠিক আছে? যারা এখনো পর্যন্ত অ্যাড হওনি। আর কি বলবো তোমাদেরকে, আজকে প্রচুর প্রবলেমের মধ্যে ছিলাম গো, প্রচুর মানে প্রচুর ভয় লাগছিল যে কি হলো কি হলো, যে এরকম হচ্ছে কেন। হাই হ্যালো, কেমন আছো বলো, কেমন আছো বলো? এই দেখো আমার কার্তিক বাবা, দেখেছো আমার কার্তিক সোনাকে দেখেছো? চলো ফোনটা ক্যামেরাতে লাগাই, ঠিক আছে? নাকি স্ট্যান্ডে লাগাই, নাহলে কতক্ষণ হাতে দিয়ে থাকবো বলো? আমার মনটা একটুই খারাপ লাগছিল যে বাবা এক ঘন্টা আজকের ভিডিও করতে পারলাম না, মানে কেমন একটা লাগছিল আর কি, মানে প্রচন্ড, মানে কি বলবো, প্রচুর খারাপ লাগছিল আর কি, যে এক ঘন্টা পর্যন্ত একটু ভিডিওটা করতে পারলাম না আজকের, এমনটা হচ্ছে কেন? একটু ওয়েট করো, ঠিক আছে? আমি একটু ক্যামেরা ঠিক করে নিই। কাঁদছো কেন গো? গেম ওভার বলছো, কাঁদছো কেন? রেগে যাচ্ছ কি জন্য বলো?
আর বেশি দিন তোমার লাইভে আসতে পারবো না, কারণ যেখানে আছি ওখানে টাইম ডিফারেন্স অনেক। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আগে কাজ করো, টাইম পেলে অবশ্যই লাইভে এসো, ঠিক আছে? আগে কাজ করো, তারপর সব কিছু হবে, আগে কাজ। তোমাকে অনেক ভালোবাসা। তুমি আমার লাইভে প্রথমে এসছো মনে হয়, মাই চাট্টু চাট্টু ভিলেজ। আমার লাইভে প্রথমে এসে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। কেমন আছো বৌদি? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদির বিয়ে কত বছর হলো? আমার বিয়ে দু বছর হচ্ছে গো, দু বছর হলো। আর চলো তোমাদেরকে একটা কথা বলি, লাইফ টাইম চেঞ্জ করবো না, জাস্ট এরকমই থাকবে। একদিন করে দুপুর সাড়ে তিনটা থেকে যেমন আমি রোজ লাইভ করি তেমনই লাইভ করবো। আর ধরো আজকের করলাম, আজকে যেরকম রাতে লাইভ করছি, ঠিক আছে, কালকের দুপুরে করব। আর যেদিনকে দুপুরে করব, আর যেদিনকে দেখবো যে দুপুরে আসতে পারছি না, তখন আমি বলে দেবো যে রাতে আসবো। কিন্তু এমনি রোজ লাইফ টাইম থাকবে, এরকমই হবে যে একদিন দুপুরে আসবো, একদিন রাতে আসবো, একদিন দুপুরে আসবো, একদিন রাতে আসবো, ঠিক আছে? তোমাদেরকে বলে দিলাম। আর টাইমটা বলে দিই, আমাকে তোমরা কখন লাইভে পাবে আমার চ্যানেলে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আর ঠিক দুপুর সাড়ে তিনটা থেকে দুপুরে লাইভ করবো। আর যেদিনকে দুপুরে লাইভ করবো না, যেদিনকে রাতে করবো, সেদিনকে হচ্ছে ঠিক রাত নটার পরে লাইভে পাবে, ঠিক আছে? নটার পর থেকে লাইভে পাবে। বৌদির বিয়ে কত বছর হলে হলেও বললে হলেও বললে হ্যাঁ গো, দু বছর হয়েছে, খুব ভালো, thank you, ভালো থাকলে খুব ভালো। ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারি। আমি বললাম তুমি কেমন আছো, তুমি বলে খুব ভালো, ভালো থাকলে খুব ভালো। তো তোমাদের টাইমটা বললাম, টাইম পুরোপুরি চেঞ্জ করিনি যে রাতেই করবো শুধু। কেমন আছো? আমি তো ভালো আছি, আর তুমি কেমন আছো বলো, কমেন্টে রিপ্লাই দিও, একটা লাইক ডান করো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তোমাদের টাইমটা বলে দিলাম, যেমন দুপুরে দিদি I love you, তোমাকে অনেক ভালোবাসা রানা, যেমন দুপুরে লাইভ লাইভ করি তেমনই দুপুরে লাইভ করবো, সাড়ে তিনটা থেকেই করবো, এরকমভাবে করবো। ধরো আজকে দুপুরে করলাম, কালকের আজকের দুপুরে করলাম, কালকে রাত দুপুরে করবো না, কালকে রাতে করবো নটার পরে, তারপর দিন দুপুরে করলাম, রাতে করবো। এবার ধরো কোনো দিন ধরো অসুবিধা হলো যে কোথাও গেছি বা একটু ব্যস্ত আছি, ধরো তা রাতে আসতে পারলাম না বলে দিলাম, বা দিনে ভিডিও করতে লাইভ করতে পারলাম না, তখন তোমাদেরকে সবটা বলে দেবো, ঠিক আছে? আপকা খানা হো গিয়া? না গো, এখনো খানা হো গিয়া না, এখনো খাইনি। ডিনার কমপ্লিট ডিনার দেরি আছে আমাদের, রাতে ডিনার অনেক দেরিতেই হয়, সাড়ে দশটা এগারোটা নাগাদ ডিনার করি। দাদা কোথায় বৌদি? দাদা ঘরে, দাদা ঘরে মানে আমি নিড়ে মাছটা হচ্ছে কিনা আমি একটু অতটা করতে পারি না আর কি, ভেঙে ভেঙে যায়। দাদাভাই সরা সরা করে খুব সুন্দর। আমি সমস্ত কিছু কেটে কুটে বেটে বুটে সমস্ত কিছু রেডি করে দিয়ে এসেছি। আমি শুধু বলেছি তুমি একটু নিয়েরে মাছটা করো, ও একটু ভালো করে নিয়েরে মাছটা, মানে পুরো সরা সরা করে। আমি নিয়েরে মাছটা অতটা মানে নিনে মাছ করি ভালো, কিন্তু অতটা সরা সরা করতে পারি না, ভেঙে ভেঙে যায়, একে তো নরম। তা এমনি সব কিছু কেটে কুটে বেটে টেটে সব করে দিয়ে এসেছি, শুধু একটুখানি ও করছে। নমস্কার, হ্যাঁ গো পলাশ নমস্কার, কেমন আছো বলো? ভাবলাম তোমার সাথে একবার দেখা করব, কিন্তু মনে হয় হবে না আর। কেন গো বিশাল হবে না কেন? অবশ্যই হবে, আজ না হোক পরে হবে, কেমন? মনে কষ্ট পেও না, মন খারাপ করো না, ঠিক আছে? লাভ ক্রিকেট কার দিয়া, লাভ ক্রিকেট কার দিয়া। তোমাদের দাদাভাই প্রচুর ক্রিকেট খেলতে এই খেলা দেখতে ভালোবাসে, কিন্তু আজকে তো খেলা হচ্ছে না, খেলা তো হয়ে গেছে, মানে কি এক সপ্তাহ পরে খেলা হবে। ও সরি, লাইভে ক্রিকেট কার দিয়া, লাইভ ক্রিকেট কার দিয়া। ও মাই গড, আমি বুঝতে পারিনি। তা যাই হোক, আজকে নাকি খেলা হয়নি। তা যাই হোক, তোমরা পাঁচজন আছো মাত্র, আর বেশিক্ষণ থাকবো না, লাইভটা বেশি বড় করবো না, ঠিক আছে? কারণ একটু আগে একচল্লিশ মিনিট করেছি একটা, আর একটা করেছিলাম তোমার ন মিনিট, আর একটা করেছিলাম ছ মিনিট। এখানে পাক্কা তিরিশ মিনিট করবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে? এখন পনেরো মিনিট হতে যায়, পনেরো মিনিট লাইভে থাকবো। দেখি কটা রেখেছো, দেখি দেখি দেখি
হুম হুম।
কি ব্যাপার, আবার কি সেই প্রবলেম হচ্ছে নাকি? কিছু তো বুঝতে পারছি না, কারোর কমেন্ট তো আসছে না। আজকের কি হয়েছে আমি কিছু বুঝতে পারছি না গো। আজকের আমার মানে লাইভ করতে করতে লাস্টের দিকে কমেন্টগুলো এত হাইট হয়ে যাচ্ছে। হ্যাঁ কমেন্ট এসছে, হাই হ্যালো, কেমন আছো বলো? বিকাশ কেমন আছো বলো? লাইক ডান করো কেমন? আজকের প্রচুর প্রবলেম হচ্ছে গো। হাই দিদি, হ্যালো, কেমন আছো বলো? এমডি, আজকে প্রচুর প্রবলেম হচ্ছে লাইভে। এই প্রবলেমের কোনো মানে কি বলবো সীমানার বাইরে চলে যাচ্ছে। লাইভ করতে করতে কমেন্ট হাইট হয়ে যাচ্ছে, কমেন্টই আসছে না, কি ব্যাপার বৃত্তান্ত কিছু বুঝতে পারছি না, কি প্রবলেম হচ্ছে কি জান না গো। সিরিয়াসলি সব ছেড়ে চলে যেতে হবে, ভালো লাগছে না, আবার বাবা মার চিন্তা কিছুতে কমছে না। বিশাল কোথায় যাচ্ছ তুমি কাজে? প্লিজ একটু বলবে দিদি? আমি যারা যারা কেমন আছো বলো? যারা অনেকদিন পর লাইভে এসছো, নমস্কার। হ্যাঁ গো নমস্কার, নমস্কার, অনেক দিন পর আসলাম। হ্যাঁ গো যারা অনেকদিন পর এসছো, তুমি কেমন আছো বলো? লাইক ডানটা করে দাও প্লিজ। যারা আজকের আমার লাইভে প্রচুর প্রবলেম হচ্ছে গো, দেখো না আজকে তুমি দেখলেই বুঝতে পারবে যে আমি কতবার লাইভে ঢুকেছি। এই ধরে চারবার হতে চাই লাইভে ঢুকেছি, বারোচ্ছি ঢুকছি বারোচ্ছি, লাইভ পর্যন্ত হাইট হয়ে যাচ্ছে, তাই জন্য লাইভ থেকে লাইভে এরকম হতে হচ্ছে। কোনোদিন এত সমস্যা হয়নি, অনেকবার হয়েছে, এক দুবার হয়েছে হয়তো, একবার হয়েছে প্রবলেম, আর সঙ্গে সঙ্গে কেটে আবার লাইভে ঢুকেছি, কিন্তু আজকে যেন প্রচণ্ড হারে প্রবলেম হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই।
আপু লিখেছে, অপু, অপু না আপু লিখেছে প্রকাশ, আপু প্রকাশ লিখেছে হাই হাই হ্যালো হ্যালো, কেমন আছো বলো? আমাকে চুপ করতে বলছো? বৌদি তুমি অনেক সুন্দর, thank you. ভালো আছো? হ্যাঁ গো আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? এস প্লাস বি সমান সমান এস। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতার মধ্যে। I love you, তোমাকে অনেক ভালোবাসা। বৌদি নমস্কার, কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক ডান করো। অস্ট্রেলিয়াতে আছি, ফাইনাল হয়ে গেল সব। অস্ট্রিয়া, অস্ট্রিয়াতে আছি, ফাইনাল হয়ে গেল সব। কবে ফিরবে? আমার এজ, আমার এজ সবে বাইশে পড়েছি গো, একুশ পূর্ণ হয়ে সবে বাইশে পড়েছি। প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা যারা যারা এখন লাইভে নতুন এসছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? প্লিজ বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করো, একটা করে লাইক ডান তো করতেই পারো, তাই না? Nice, thank you thank you thank you thank you. Very না very very nice, thank you thank you বৌদি। তোমার নাম্বার, নাম্বারটা না গো, নাম্বার দেওয়া যাবে না। হরে কৃষ্ণ, হ্যাঁ গো হরে কৃষ্ণ। বিনয় বিশ্বাস, দশটা লাইক সাবস্ক্রাইব ফিনিশ আন্টি, দশটা লাইক সাবস্ক্রাইব ফিনিশ আন্টি, কেন গো please? Thank you thank you thank you. সবাই লাইক ডান করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর একটা কথা বলছে, কালকে ঠিক দুপুর সাড়ে তিনটা থেকে লাইভে আসবো, তোমরা সবাই চলে আসবে। তোমাদের তো টাইমটা বলেই দিলাম, দুপুর সাড়ে তিনটা থেকে লাইভে আসবো। আর যেদিনকে দুপুরে আসবো সেদিন রাতে আসবো না, যেদিন রাতে আসবো সেদিন দুপুরে লাইভে আসবো না। আর যদি কোনোদিন ব্যস্ত হয়ে থাকি তখন তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তা যাই হোক, তোমরা মাত্র ছজন আছো, ঠিক আছে? ছজন আছো, প্রত্যেকে একটা করে লাইক ডান করো। আর আজকে চোদ্দ জন আছো, সরি। তোমার লুকিং সুপার, তো ইউ মানে তুমি looking looking super, thank you thank you thank you thank you so much. কালকের আবার এসো, ঠিক আছে? কালকে ঠিক দুপুর সাড়ে তিনটের সময় লাইভে আসবো, কালকে দুপুরবেলা এসো। এখন আমি যাচ্ছি না, একটু পর যাবো, ঠিক আছে? একটু পর, এখন বাকি আছে, একটু পর লাইভ কেটে দেবো, কারণ আমার এখনো এক ঘন্টা পূরণ হয়নি, সেই জন্য আবার লাইভে ঢুকতে হলো। এক ঘন্টা মানে কি ভেবেছি, এক বেশিক্ষণ না। How old are you?
বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি কলকাতার মধ্যে গো, দক্ষিণ বারাসাতে আমার বাড়ি। আহ একটা মেয়ে দেখো তো যে বাড়িতে থেকে বাবা মাকে টেক কেয়ার করবে। মেয়ে দেখছি বিশাল, তুমি বলেছিলে আমার একটা বান্ধবীর কাছে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু বুক আর আমি তো উম, উম, কি বলবো তোমাকে, আম, ভালো মেয়ে দেখে অবশ্যই একটা মেয়ে থেকে দেবো, যে মেয়েটা অবশ্যই তোমার বাবা মাকে খেয়াল রাখবে। এমন একটা মেয়ে দেখে দেবো না যে আহ, বাবা মাকে আহ, দেখবে না বা এরকম কিছু। আহ, দেখেছি একটা মেয়েকে, কিন্তু সে মেয়েটা অতটা খুব একটা এ না। আর দ্বিতীয় কথা হলো, আহ, এমনি অনেকের বুক আছে গো, আর আমি তো অতটা কলেজে যাই না, তুমি তো জানোই আমি কলেজ আর আহ, করি না, কলেজে যাই না, করি না কি কলেজে বেশি বড় করবো না, লাইফটা এখানে স্টপ করছি। তোমরা সবাই your hot so লু ওকে, ইয়ো তুমি হট সো ওকে, আচ্ছা ঠিক আছে, thank you. তো চলো আজকে লাইভটা বেশি বড় করবো না, ঠিক আছে? আজকে প্রচুর সমস্যা হচ্ছে লাইভে, সেই সমস্যাটা তোমাদেরকে অবশ্যই বললাম কিসের সমস্যা হচ্ছে। আজকে লাইভে প্রচন্ড সমস্যা হচ্ছিল, সেই জন্য আমি তিন চারবার করে লাইভে ঢুকেছি। তা চলো লাইভটা এখানে স্টপ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর কালকে ঠিক দুপুর সাড়ে তিনটের সময় আবার লাইভে ঢুকবো, ঠিক আছে? সবাই চলে এসো, কেমন? সবাইকে বলে দিলাম, সবাই চলে এসো। আর চলো সবাইকে টাটা করে দিই, গুড নাইট করে দিই। আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই, কারণ আমি দেশে থাকবো না সে যেন দায়িত্বটা নিতে পারে। আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই, কারণ আমি দেশে থাকবো না, সে যেন দায়িত্বটা নিতে পারে। আম, বিশাল, আম, কি বলবো বলতো, এরকম মেয়ে এখনকার মেয়েরা তো আহ, আছে, খুঁজলে অবশ্যই পাওয়া যাবে, এমন কোনো মেয়ে নেই যে বাড়িতে থাকবে এরকম ভাবে। আহ, তুমি ফিরবে আর দেশে, আহ, আহ, দেশে ফিরবে, হয়তো সবসময় না ফেরো, আম, বছরে ছ মাস অন্তর পাঁচ মাস অন্তরে ফিরবে, ঠিকই আছে, এরকম তো হয়েই থাকে যারা বাইরে জব করে এরকম ব্যাপার। কিন্তু এরকম মেয়ে খোঁজা এখন আহ, দেখি আমি অবশ্যই চেষ্টা করব। Please camera distance. চলো বিশাল, কালকে ঠিক দুপুরবেলায় এসো, ঠিক আছে? কালকে টাইম পাবে না, টাইম পাবে না। আহ, প্রকাশ, কালকে দুপুর সাড়ে তিনটের সময় আসবে না, আসবে না বলে দাও। মাকে টেক কেয়ার করবে, বুঝতে পেরেছি, বা আমাকে, বা আমার সাথে সময় দেবে, বা আমাকে টেক কেয়ার করবে, আহ, বুঝতে পেরেছি সবকিছু। আসবে কালকে আহ, দুপুরে এসো, ঠিক আছে? বিশাল, কালকে টাইম পাবে না, পাবে না।
চলো লাইভটাকে এখানে স্টপ করি, ঠিক আছে? তোমাদের কারো উত্তর পাচ্ছে না। কাল ফিরবো, আজ রাতটা এখানেই থাকবো, আসবো সময় হলে। আচ্ছা ঠিক আছে বিশাল, এসো, ঠিক আছে? No camera roster back side. Hello দিদি, আপকো নাম ক্যা হে? আমার ডাক নাম মানু, ভালো নাম Sumita. Camera back side, back side. পারলে একটি ধাঁধা বল বলেন তো দেখি। একটি ঘরে তিনজন মানুষ, একজন লুডো খেলছে, আরেকজন টিভি দেখছে, আরেকজন কি করছে? পারলে একটি ধাঁধা বলেন তো দেখি। একটি ঘরে তিনজন মানুষ, একজন লুডো খেলছে, আরেকজন টিভি দেখছে, আরেকজন কি করছে? আরেকজন কি করবে? বসে থাকবে, খেলা দেখবে। বুঝতে পারছি না, মাথায় ঢুকছে না গো আজকে, প্রচন্ড টেনশনে ঢুকছে না সত্যি বলছি। কেমন আছো বলো, একটু লাইক ডান করো, কালকের উত্তর দেবো গো। আজকে প্রচন্ড টেনশনের মধ্যে ছিলাম গো। টেনশনটা। দাদাকে লাইভে কিন্তু একদিন আসবে, অবশ্যই আনবো। বিশাল তুমি অনেকদিন থেকে বলছো, ঠিক আছে, দাদাভাইকে একদিন আনবো। আরেকজনও লুডো খেলছে, দেখো আমার হয়ে বিশাল বলে দিয়েছে। বিশাল যাই করো কিন্তু তোমার কাজের ফাঁকে কিন্তু তোমার বেশ ঘোরাটাই হয়, তাই না? তুমি ভালো ঘুরতে পারো। Very nice, beautiful, thank you, thank you, thank you. Prakash কালকের দুপুরে এসো, ঠিক আছে? ইসমাইল সরকার কি দিয়েছো এটা? স্টিকারটা বুঝতে পারছি না। তো চলো সবাইকে টাটা করে দিই, গুড নাইট সবাইকে, very very beautiful, thank you. চলো সবাইকে টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর কালকে ঠিক কোনো কোনো পিছনটা নেই তো তাই, কোনো পিছুটা নেই তাই, কোনো পিছুটা নেই তো তাই, কোনো পিছুটা নেই তো তাই। হ্যাঁ বুঝতে পেরেছি, ধাঁধাটি কেউ পারলো না। আচ্ছা ঠিক আছে, বলো তুমি বলো ইকবাল। আসিফ ইকবাল তুমিই বলো ধাঁধাটা কি হবে, বলো ধাঁধাটা কি বলো, ধাঁধাটা শুনে লাইভ কেটে দেবো, বলো ধাঁধাটা শুনে লাইভটা কেটে দেবো, ঠিক আছে? সে সিসকি প্লিজ। না গো চ্যালেঞ্জ ভিডিও করি না। দুজন লুডো খেলছে, একজন টিভি দেখছে। আমি তো বললাম টিভি দেখছে। দুজন লুডো খেলছে, একজন টিভি দেখছে। তাহলে বিশাল তো ঠিক বলেছে। বিশাল, ও সরি আমি বলিনি, বিশাল তো বললো যে দুজন টিভি দেখছে। ওয়াও, দেখি একটু ক্যামেরা দেখায়।
লাভ লাইট। এই দেখো, দেখতে পাচ্ছ?
আর দিতে হবে না, হয়ে না, আর দিতে হবে
নিয়ে রে মাছ
যন্ত্রী আছে কি দেখ আমি তো।
তো বিষ তো।
না, তাও ভেঙেছে কি সব পুরোটা?
তুমি আমার নিজে বলো, কিন্তু দেখো নিয়ের মাছে এখনকার নিয়ের মাছ জল উঠবে ওরকম। দেখতে পেয়েছো তোমাদের দাদাভাই নিয়ের মাছের তরকারিটা করে দিয়েছে। চলো লাইভটা এখানে শেষ করছি, কালকে ঠিক দুপুরবেলা দেখা হচ্ছে। চলো রাখলাম, ঠিক আছে, বাই সবাই, গুড নাইট করে দিলাম। চলো সবাইকে গুড নাইট।